নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। 7th September to 21st September কিন্তু চলছে পিতৃপক্ষ। আমি এর আগে অনেক পিতৃপক্ষের ভিডিও বানিয়েছি, আবারও বলছি পিতৃপক্ষতে এই কাজগুলো কিন্তু অবশ্যই করবেন, করতে ভুলবেন না। কি করবেন অবশ্যই খুঁজে বার করুন আপনার বাড়ির আশেপাশে এই চারটে গাছ আছে কিনা। কি কি গাছ? বট গাছ, অশ্বত্থ গাছ, নিম গাছ, বেল গাছ। এই চারটে গাছ কিন্তু আপনাকে কষ্ট করে খুঁজে বার করতে হবে। হয়তো আর বাড়ির আশেপাশে একটু দূরে আছে, কি করবেন? সেখানে যাবেন, গাছগুলোকে ছোবেন, যে কোনো একটা গাছ খুঁজে পেলেই হবে। চারটে গাছের মধ্যে যে কোনো একটা গাছ হয়তো খুঁজে পেয়েছেন, ছোবেন, ছুঁয়ে ভক্তি ভরে প্রণাম করবেন। প্রণাম করে আপনার যত মনের ইচ্ছা, মনের যাবতীয় কথা কিন্তু বলবেন। এতে করলে কি হবে? করলে হচ্ছে প্রকৃতিও ও আমাদের পূর্বজ বলা হয়, এদের মিলন হচ্ছে এই গাছ। এবং মানা হয় যে আকাশ ও ধরিত্রীর মধ্যে যে বীজ, এই বীজের সম্পর্ক কিন্তু গঠন করে এই গাছ। এই গাছগুলোকে কিন্তু দেববৃক্ষ বলা হয়। এই গাছের পাতায় কিন্তু স্বয়ং বিষ্ণু বসবাস করছে, কাণ্ডে বসবাস করছে হচ্ছে আমাদের স্বয়ং ব্রহ্মা, এবং শিকড়ে বসবাস করছে আমাদের দেবাদিদেব মহাদেব। তাহলে বুঝতেই পারছেন এই গাছগুলোকে ছোঁয়া মানে আপনার জীবনের সমস্ত কিন্তু সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। যাদের প্রথমত বিয়ে হচ্ছে না, বিয়ের যোগ এসেও ভেসে যাচ্ছে, শুধুমাত্র ব্লেসিংসের জন্য এগুলো হচ্ছে, পিতৃর ব্লেসিংসের জন্য, পিতৃদোষের জন্য কিন্তু এগুলো হচ্ছে। পিতৃর যে ব্লেসিং আপনারা পাচ্ছেন না, পাননি, তার জন্য কিন্তু বিয়ে হচ্ছে না। এবং যেটা হচ্ছে চাকরি হয়তো পাচ্ছেন না, সেটাও কিন্তু ব্লেসিংয়ের অভাবে কিন্তু হচ্ছে, চাকরি পাচ্ছেন না। আননেসেসারি ঝগড়া হচ্ছে, বাড়িতে অশান্তি হচ্ছে, পিতৃদোষের জন্য হচ্ছে। এই জাস্ট এই কাজটি করুন, সমস্ত কেটে যাবে। এবং যাদের বাচ্চা হচ্ছে না, বিয়ে হয়ে গেছে হয়তো বাচ্চা কনসেপ্ট করতে পারছেন না, বাচ্চা এসেও হয়তো সেটা নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু সব ঠিক হয়ে যাবে। শুধু ব্লেসিংস পেলেই কিন্তু ঠিক হয়ে যাবে। আর ব্লেসিংস পাবেন কীভাবে? এর মাধ্যমে পাবেন অবশ্যই। তাহলে এই কাজটা কিন্তু কষ্ট করে হোক কিন্তু আপনাদের করতেই হবে। বাড়িতে যে বললাম আননেসেসারি ঝগড়া সব কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এই গাছগুলো কিন্তু চারটের মধ্যে যে কোনো একটা পেলেই হবে, খুঁজে অবশ্যই কিন্তু বার করুন। আমি অনেক আগে থেকে ভিডিওটা বানালাম, 7 থেকে 21শে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু করতে হবে, কারণ 21শে সেপ্টেম্বর কিন্তু পিতৃপক্ষ শেষ। অতএব অনেক আগে থেকে বলে দিলাম, এটা করতে থাকুন। আর আমাকে কমেন্টে অবশ্যই বলুন যে আপনার বাড়ির আশেপাশে এই চারটে গাছের মধ্যে কি একটা গাছ আছে? তো আমার মনে হয় ভিডিও খুব কার্যকর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তি থাকবেন এবং ভিডিওকে বেশি বেশি করে ফরওয়ার্ড করুন। নমস্কার।